আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখ।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো বন্ধুরা, আজ না সকাল থেকে বেশ তাড়াহুড়োই রয়েছি। আজকে আসলে শ্বশুরমশাই যাচ্ছে তীর্থ করতে। তো আমি উঠেছিলাম ওই সাড়ে চারটের দিকে। উঠে আগে পরোটা আর সঙ্গে এই যে সুজি বানালাম, আর একটু সাথে ওই আলু পটলে ভাজা বানিয়েছি। আসলে বাবা তো সুগার আছে, তাই আলু ভাজা শুধু খেতে পারবে না, তাই এই কারণে একটু আলু পটলে ভাজলাম। আর আমি উঠেছি তখন হচ্ছে ওই সাড়ে চারটে বা পৌনে পাঁচটা এরকম দিকে উঠে আর কি রান্নাঘরেই লেগে পড়েছি আজকে। এখন হয়ে গেল টিফিনটা রেডি। চলুন বন্ধুরা, আগে এটাকে নিয়ে গিয়ে বাবাকে দিয়ে আসি নিচেতে, তাহলে আমার একটু শান্তি। আসলে বাবা বেরিয়ে যাবে, এখন দেরি আছে, কিন্তু আমি আমার নিজেরটুকু করে রাখতে পারলে না মনে হয় যেন কিছুটা রিল্যাক্স লাগে। তো এখন আটটা বাজে, মাম্মামও যাবে স্কুলে, ওকেও ওই সেম টিফিনই দিয়েছি। আর বাবা বললো চলো আজকে তোমাকে আমি দিয়ে আসছি স্কুলে। এমনিতে বাবা প্রত্যেকদিন বাবাই নিয়ে যায়।
ও শুনছো, তো মোটর সাইকেলটা বের করে বাবাকে জয়পুরে ছেড়ে দিয়ে আসো। হ্যাঁ, জয়পুরে ছেড়ে দিয়ে আসো বাবাকে, আর বাবাকে ডোনাকে ছাড়তে গেলো বাবা।
বাবা তো প্রথমে ঠিক করেছিল গাড়ি টাড়ি করে চলে যাবে, পরে বাবার মাথায় এসেছে যে হ্যাঁ বাবার তো এখন ছেলে এসেছে বাড়িতে, তাহলে ওকেই বলুক ও ছেড়ে দিয়ে আসতে। তাই ওকে আবার বললো, তো ও এখন নিয়ে যাচ্ছে বাবাকে। তো বাবাকে আগে ও ছেড়ে দিয়ে আসুক, তারপরে আমাদের তখন ব্রেকফাস্ট করা হবে।
খুলে দাও ব্যাগটা, দাঁড়ান খুলে দাও।
তো বন্ধুরা, মেয়ে তো গেল স্কুলে, শ্বশুরমশাই গেছেন তীর্থ করতে, আর এদিকে কর্তা মশাই যাচ্ছেন এখন ক্যান্টিনে। তো এই যে ব্যাগপত্র নিয়ে উনি বেরোলেন। আসলে ঠিক ছিল না যে যাবো সেরকম কিছু একটা, তো হঠাৎ আবার বললো যে চলো একবার ঘুরে চলে আসি। তো আমায় বলছিল যাওয়ার জন্য, কিন্তু মনে পড়লো ডোনা তো স্কুলে, তাই আমি বললাম তুমি আজকে যাও, অন্য আরেকদিন আমি যাবো। ও কি বলছে জানেন, যে এখন তো এই সবে নটা বাজে, ডোনার স্কুল ছুটি হতে তো সেই সাড়ে বারোটা, ততক্ষণে তো আমরা ঠিকই ঘুরে চলে আসবো, কিন্তু কি গ্যারান্টি আছে যদি রাস্তার মধ্যে কোনো রকম একটু ওই বাস টাসের বা কোনো কিছু একটু লটাপটি হলো আর আমাদের লেট হয়ে গেল। এমনিতে বাবা নেই বাড়িতে, মেন হচ্ছে বাবা নেই, বাবা থাকলে তো ডোনাকে নিয়ে চলে আসতো স্কুল থেকে। জানেন তো এই মস্ত একটা লিস্ট হয়েছে ক্যান্টিনের। তো আজকে প্রথম দিন, তো আজকে গিয়ে ও কিছুগুলো নিয়ে আসুক, আবার কাল পরশু করে আর একদিন যাব, মামামকে নিয়েও যাবো ভাবছি, সেদিন গিয়ে একটু ঘুরে আসাও হবে, আর সেদিন মালপত্র অল্প থাকলে অসুবিধা হবে না। তো চলুন বন্ধুরা, এবার রান্না বান্নাটা শুরু করে দিই। তো ও আজকে বলে গেল যে বিরিয়ানি খাবে, আন্ডা বিরিয়ানি। তো ও বলে কি দোকানের বিরিয়ানি যতই খাই, কিন্তু এই যে পেরেস্তা এসব দিয়ে যে বাড়িতে বিরিয়ানিটা বানানো হয় না, ওটার মধ্যে টেস্ট একটা অন্যরকমই থাকে। তো ও এটা বেশি পছন্দ করে। তো আসার পর থেকে বেশ কয়েকদিন বিরিয়ানি হয়ে গেছে। অন্য দিনগুলো চিকেন মাটন হয়েছে, কিন্তু এগ বিরিয়ানিটা এবারে হয়নি, তাই আজকে ভাবলাম ডিম দিয়েই বানাবো।
ও অনেকক্ষণ আগে একজনকে ডাকছিল, তখন দূরে গেল খালো, বাবা আসবে ভয় দেখাবে। হ্যাঁ, এটা আমার ক্যান্টিনে নিলে কি আর কি না ক্যান্টিনে ছিল, মিথ্যা কথা।
হ্যাঁ হ্যাঁ, সত্যি না তো কি
ওয়ান প্লাসের ভালো তো এটা,
রান্না বান্না শেষ হয়ে আমি বসে গেছিলাম এডিট করতে। তো বিরিয়ানি সবটা আর কি রেডি করে রেখে দিয়েছিলাম, ভাপটা দিইনি, ওটা আর কি ওরা আসলো তখনই চালিয়ে দিলাম। আর মাম্মামকে আনতে গেছিলাম আমি স্কুল থেকে, ওকে স্কুল থেকে নিয়ে এসে ও বসেছিল, পাপা আসবে আর পাপাকে ভয় দেখাবো। আর
এ মানে কিছু ফেটটা পড়ে গেছে গো।
আমি তো সেভাবে বাইরের জিনিস নিয়ে আসি না বা ওকে খেতে দিই না ডোনাকে, তো সেই কারণে পাপা একেবারে ছ মাসের বাইরের খাবার এনে দিয়ে চলে যাবে, যাতে আর কি ডেট পার হওয়ার ভয়ে মেয়েকে একটু একটু দিই।
এইটা এইটা এই যে এইটা আছে অ্যাকোয়াগার্ডের কমপ্লেক্স।
দেখো তুমি দেখো দেখো মালা।
আর অ্যাপেল, অ্যাপেল আছে,
চকমলা
হ্যাঁ অ্যাপেল খাই।
অ্যাপেল ভালো,
হ্যাঁ
পড়বে ওখানে কি পড়েছে মনে হচ্ছে গো ব্যাগটার ভিতরে।
এই ওয়াটারমেলন।
ওয়াটারমেলন কোনোদিন খাইনি।
হ্যাঁ
কোনোদিন খাসনি?
না বড় বড়
ওটা কি গো?
কোনটা?
হানি এরকম প্যাকেট, অন্যরকম, অন্য কোনো কোম্পানি
হ্যাঁ
দুটোই হানি, দুটোই হানি।
নাকি? ও এটা কি একটু খাবারই আছে নাকি?
হুম চাউমিন।
চাউমিন না, এটা নুডলস মনে হয়।
এটা
এটা
কি
লিচি এখন পাওয়া যাবে না, এই জুসটা খেয়ে লিচির স্বাদ মিটিয়ে নাও। সেই যেদিন থেকে লিচি ফুরিয়ে গেছে বাজারে, সেদিন থেকে লিচি খাবো লিচি খাবো করেই চলেছে। বাবা খুঁজে পায়নি দোকানে গিয়ে।
সোয়েটার দিয়েছে তোমাকে স্কুল থেকে, তোমার ঠান্ডা করছে?
না গরম করতাম কিন্তু দাম পড়েছি।
আচ্ছা তোমার এখন গরম করছে?
ইয়ে
আ লাগছে, দেবো দেবো তোর গালটা দেবো দেবো তুমি দেবো দেবো জিমটা দেবো জোরে। হ্যাঁ হুম, তো সোয়েটার দিয়েছে গো স্কুল থেকে, ঠান্ডা পড়ছে বলে, এবার শীত পড়ছে না, এবার ডোনাকে ঠান্ডা করবে এই জন্য সোয়েটার দিয়েছে, সোয়েটার না
sweater sweet I was beauty.
sweater. কি বলছিস তুই? ছুবো ছিতি না তখন কি বলি কিছু বুঝতে পারছি না তোর কথা। না কি কি ছুবো
শুভ
কি
শুভ ইউথি মানে আগে শুভ সকাল।
ইউথি আবার কি? হ্যাঁ তো ইউথি আবার কি কথা? বেশ দেখাও কি বলবে, বলো বলো।
ডান্সের কথা ছিল আগে, ডান্সের কথা ছিল, ডান্স করো না না বসা খেলা, বসা খেলা খাওয়া
বেশ স্কুলে যে ডান্স হয়নি, কি হয়েছে? আজ বসা খেলার খাওয়া হয়েছে ঘুমা।
ঘুমা
আচ্ছা
বকর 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 বকর।
তো ভালো তো হয়েছে, আজকে খেলা করতে পেরেছো। কি ড্রেসটা দিয়েছে এটা সোয়েটার?
হুম দেখতে কেমন
ঠান্ডা করছে না এবার, এখন ভালো শীত পড়ছে, সকালের দিকে বেশ ঠান্ডা করছে, আবার ভোরের দিকে ঠান্ডাটা করছে, আবার রাত্রের দিকে বেশ গরম আছে।
দেখো মানে বিবেরা দেখো এই
মানে বিবিরা দেখুন, হুম কি দেখাচ্ছ, এটা ড্রেস তাও উল্টো করে,
হ্যাঁ এটা এইটা কবে আগে গরম গরম থাকলে এটা পরবা, এটা এটা
ঠান্ডা করলে না এটা পড়বে। তারপর ওটা আগের বছর যখন অ্যাডমিট হয়েছিল তখন আর কি ঠান্ডা পেরিয়ে গেছিলো, তো এই জন্য সোয়েটার দেয়নি। তো এইবারে নিয়েছে সোয়েটারটা, এই আজকেই নিয়েছে আর কি, আজকে নতুন সোয়েটার জন্য নতুন সোয়েটার। দাঁড়া দাঁড়া,
তুই যা
জানেন তো বন্ধুরা, এটা না আমি বেশ অনেক দিন আগে কিনেছি, তো এটা কেনা ভরাই ছিল। তো ভেবেছিলাম কোথাও গিয়ে কোয়ার্টারে যখন যাব, কোয়ার্টারেতে ব্যালকনি থাকে, তো তখন ওই ব্যালকনিতে লাগাবো। তো আমার না একটা ভীষণ আফসোস রয়ে গেল, মানে আমাদের এত বড় বাড়িটা বানিয়েছে, ওকে বলি তাই, তো একটা ব্যালকনি বানাতে পারোনি। তো তখন আর কি অত ভেবে চিনতে বানাইনি, ব্যালকনিতে কে যাবে কে থাকবে বসবে। আমার মনে হয় আপনাদের মধ্যে অনেকেই রয়েছে যাদের পছন্দের জায়গা হচ্ছে এই ব্যালকনি আর ছাদ। তো ওইটা তো লাগানো হলো, আর তার থেকেও আজকে একটা বড় কাজ হবে, যেটা মাম্মাম অনেক দিন ধরে বলছে। কি বলুন তো, আমাদের এই ঘরে না মাম্মামের ছবি লাগানো নেই, তো আমাদের বিয়ের ছবিগুলো সেই বাঁধানো হয়েছিল, সেগুলোই লাগানো আছে। তো এই ছবিটাকে ও যখন আগের বারে এসেছিল তখন আমাদের বিবাহবার্ষিকী ছিল, তো ছ বছরের বিবাহবার্ষিকীতে তোলা এই ছবিটা, তো এটাই আজকে পাল্টিয়ে ওখানটাতে লাগানো হবে, যেটা মাম্মাম দেখে ভীষণ খুশি। এতদিন দরজার উপরে আমাদের রিসেপশনের ছবিটা ছিল, আর আজ থেকে থাকবে মাম্মাম, আমি আর ফৌজি বাবুর এই একসঙ্গে ফটো ফ্রেমটা। আজ থেকে ওই সাত মাস মতো আগে তোলা এই ছবিটা। তো সাত মাস আগে না ও কিন্তু বেশ গোলুমোলু হয়ে গেছিলো, দেখে হয়তো বুঝতে পারছেন কিছুটা ফটোতে। তো এবারে যখন এসছে না অনেকটা কমিয়ে এসেছে।
ছিলাম, এখন তিনজনা। ঠিক আছে এবার, ঠিক আছে, হ্যাঁ এবার ঠিক আছে, এবার ডোনার ঘর ডোনার এখন লাগছে না। হুম। ও।
আমাদের ভিডিও যদি এই প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন। মাম্মাম কিন্তু খুব খুশি হয়েছে এখানে এই ফটো ফ্রেমটা লাগিয়ে দেওয়ায়। তাহলে চলুন আজকের মতন এতটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। তাহলে বন্ধুরা আজ আমি আসি, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আরেকটি ভিডিওতে।